হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our YouTube channel. আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি বিজনেসের সাথে পরিচয় করিয়ে দিব যে বিজনেসটি আপনি শহর অথবা গ্রাম যে কোনো জায়গায় করতে পারবেন। বর্তমান সময়ে আপনি যদি কোনো জনপ্রিয় ও চাহিদাপূর্ণ ফাস্টফুডের ব্যবসা করতে চান যেটি আপনি স্বল্প পুঁজিতেই শুরু করতে পারবেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। হ্যাঁ, এতক্ষণ হয়তো বুঝতে পেরেছেন আজকে আলোচনা করব বর্তমান সময়ের বিপুল জনপ্রিয় একটি ফুড আইটেম মোমো তৈরি করার ব্যবসা নিয়ে। আমাদের দেশে মোমোর চাহিদার তুলনায় উৎপাদন অনেকাংশেই কম, তাই আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হতে চান অথবা আপনার একটি রেস্টুরেন্ট অথবা ফাস্ট ফুডের দোকান থেকে থাকে যেখানে আপনি নতুন কোনো আইটেম তুলতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। মোমো একটি সুস্বাদু আইটেম হলেও এটি সরাসরি হাতে বানানো কিন্তু অনেকটা ঝামেলাপূর্ণ বললেই চলে। তবে এই ঝামেলাপূর্ণ কাজকে সহজ করে তোলে বিভিন্ন মেশিনারিজ। আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন একটি মেশিনের পরিচয় করে দিব যে মেশিনটির মাধ্যমে আপনি অনেক সহজেই অটোমেটিক ভাবে মোমোস তৈরি করতে পারবেন। শুধু মোমোস নয়, মোমোজের পাশাপাশি বিভিন্ন ধরনের ডাম্পলিং, পিঠা, সমোচাও তৈরি করতে পারবেন একটি মেশিনের মাধ্যমে। সেই মেশিনের প্রোডাকশন ক্যাপাসিটি, মেশিনটি কোন দেশের, কিভাবে কাজ করে, কিভাবে ক্রয় করতে পারেন, তা সবই নিয়ে আজকে আলোচনা করব। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে। মোমোস বা সমোসা তৈরি করার জন্য মেকিং মেশিনের পাশাপাশি আপনার আরো দুটি মেশিনের প্রয়োজন হবে। প্রথমত ডো বা খামি মিক্স করার জন্য একটি মিক্সার এবং মোমো তৈরির ক্ষেত্রে একটি স্টিমার। এই দুটি মেশিন বসাতে আপনার তিনশো থেকে চারশো স্কোয়ার ফিটের মতো জায়গার প্রয়োজন হবে। মোমো কিন্তু বিভিন্ন সাইজের, ডিজাইন ও ভিন্ন ভিন্ন রেসিপির হয়ে থাকে, যা আপনি ইউটিউব বা গুগল দেখেই করে নিতে পারবেন। আপনি যদি প্রফেশনালি এই কাজ করতে চান তাহলে আপনার এমন একটি মেশিন লাগবে যেটি বেশি পরিমাণ সার্ভিস দেয় এবং কোনো সমস্যা ছাড়াই দিনের পর দিন ব্যবহার করতে পারবেন এবং প্রোডাকশন মানও ভালো পাবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেখতে পাওয়া মেশিনটি আপনার জন্য বেস্ট একটি মেশিন হতে পারে। এই ধরনের মোমো, সমোচা বা ডাম্পলিং মেশিনগুলো আপনার মডেল, ক্যাপাসিটি, সাইজ অনুযায়ী বিভিন্ন রকমের হয়ে থাকে। ছোট বড় যে যার প্রোডাকশন ক্যাপাসিটি বা বাজেটের উপর নির্ভর করে নিতে পারেন। এটি একটি Chinese good quality full machine. ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন সেভাবেই পাবেন। এবার মেশিন সম্পর্কে কিছু ডিটেলস দেওয়া যাক। এ ধরনের মেশিনগুলো যেহেতু প্রোডাকশন অনুযায়ী হয়ে থাকে, যেমন মিনিমাম প্রোডাকশন প্রতি ঘন্টায় চার হাজার পিস, ছয় হাজার পিস, দশ হাজার, বারো হাজার এভাবে হয়ে থাকে। এটি নর্মাল বাসাবাড়ির টু টোয়েন্টি ইলেকট্রিক লাইনে চলতে পারে। এটি সম্পূর্ণ high quality full stainless steel material দ্বারা তৈরি, তাই জং ধরার কোনো চিন্তা নেই। আপনি সহজেই এ ধরনের মেশিনগুলো অপারেট করতে পারবেন এর সাথে থাকা কন্ট্রোল প্যানেলের মাধ্যমে। মেশিন ডাইমেনশন নিয়ে যদি কথা বলি, লেন্থ, উইথ এবং হাইটে তেরোশো, পাঁচশো আশি এবং বারোশো এমএম। এ ধরনের মেশিনগুলো ক্রয় করতে অথবা যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস ঢাকা Mirpur এক Fair Plaza market level টেনে এসে।
আমাদের অফিস টাইম হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, শনি থেকে বৃহস্পতি। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন বিজনেস সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।